নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে পর্বের শুরুতেই আপনাদেরকে খুশির খবরটা দিই, মা আসছে। বেশ কয়েকদিন, কয়েকদিন মানে কতদিন, দশ এগারো দিন বাদে আসছে। আর এই এগারো দিন পুরো বাড়িটা ফাঁকা ফাঁকা ছিল। এইমাত্র উনি দয়াপুর বাজারে নেমে মোটামুটি ফোন করেছে, এ পাগল আমার নিয়ে যা। এবার একজনকে পাঠানো হয়েছে বাইক নিয়ে আনতে গেছে। এখন আমরা রাস্তার দিকে যাচ্ছি, ওনার কাছে অনেক নাকি ব্যাগপত্র, জানি না কি আসছে। তো এখন এগিয়ে যাই, আপনারাও সাথে থাকুন। কদিন ধরে মাকে খুব মিস করছিলেন, তো আজকে সেই মিস করার অবসান আর কি আপনারাও দেখতে পাবেন। তো যাই এখন টুকটুক করে এগিয়ে, এবার বাড়ি এসে এদিকে ওদিকে সব দিকে দেখবে, আর এখানে এই সমস্যা সেই সমস্যা, এটা করোনি সেটা করোনি, অনেক রকম ব্যাপার এখন আমাকে শুনতে হবে। তো সে যাই হোক আসছে তো এটাই খুশি। তারপরে সে কি শুনতে হয় পরে দেখছি, এক্ষুনি বলবে না, এত রোদ বেলায় আর বলবে না, একটু বিকালবেলার দিকে শুরু করবে বাগানে ঢুকে, বিশেষ করে বাগানের জিনিসপত্রগুলো নিয়ে বেশি কথা বলবে। তো আমি ওদিকে রান্না বসিয়েছিলাম, তার ফাঁকে যাচ্ছি, মা জননী ওই যে রাস্তার উপরে এসে দাঁড়িয়ে পড়েছে। বাবা কতদিন পর
তা কত দূর বেড়ালাম আবার,
লম্বা চওড়া বেড়ানো।
লম্বা চওড়া বেড়ান। বাবা কোথায়?
বাবা আছে না ওই ঘরের দিকে, বাবু স্কুল গে।
ঘরে দিয়ে। আর বাবু
কেমন
ভালো আছি। কদিন বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, আজকে যা রোদ আর গরম পথে, বাবা
না, মাঝে মধ্যে তো নির্কি পড়ছে, ছায়া পড়ছে তো।
বিশাল গরম। না না কোথায় একটানা রোদ হচ্ছে।
যেখানে যেখানে কভার করলে সবাই ভালো আছে।
সবাই ভালো আছে।
এক মাথার থেকে আর কয় জায়গায় আর কজনকে জিজ্ঞাসা করবো, মা তো সব জায়গায় মোটামুটি এবার একদম ঘুরে আসছে।
এবার কোনো জায়গা বাদ দেয়নি তো।
চলো ওই মাথায় চলো, এখানে কেউ নেই।
ওই মাথায় ওই কেউ বাবা কোথায়?
বাবা ও বাবা ওই মাথায়, বাবা পুকুরি নামে ঘুরে।
ওই মাথায়। ও আর ওখান থেকে পাইপ এখনো দেয়নি।
অনেকদিন পরে বউটা, ও মা অনেকদিন পর বউটা বাড়ি আসছে, একটু মাছ ধরে খাওয়াবে। খুশি আছে বেশ, শুনেই বেশ খুশি খুশি।
বাবা
লাঠা মাছ ধরছে খুব। ফোন করে বললো, বাবা ব্যাগের কাড়ি এত ব্যাগ তোমার কি করে, খানিকটা একটা গঙ্গা জলের বোতল বড় একটা।
হ্যাঁ আছে আছে।
হ্যাঁ বাবু আছে এখন বেরোবে। বাবু এইটা জানলে বাবু যেত না যে তুমি আজকে আসছো।
আমি সকালে ফোন করতে বারণ করে এলাম, হয়তো আমি বেরোই তারা ফোন করি
বেরোনো হচ্ছে কিনা তার ঠিক নেই, আগে বেরোই।
না, ও আবার ট্রেনের গোলমাল থাকে, যদি না আসতে পারি। স্টেশনে ছোটো টিকিট কেটে নিয়ে সকালবেলা, তা সেই টিকিট নিয়ে আসে। আমি তো জানি যদি কোনো রকম সমস্যা হয় কি রোদ,
সব ঠিক আছে চারিদিকে?
সব ঠিক আছে। ঢেঁড়স সার দিলে, সার জল দিলে,
কি জানি জল দিলাম,
সে ওই টিনের সার জলগুলো দেয়।
চিনি সারও দেওয়া, চিনি কিচ্ছু নেই।
হ্যাঁ
বাবা বেগুন গাছের গোড়া খুঁজেছে, চারটিখানি ব্যাপার নাকি?
তাই
এখন শুধু জল দিতে হবে সেই অপেক্ষায়।
হ্যাঁ।
আর এদিকে দেখতে পাচ্ছ
ও বাহ, এটা তো ঢালাই হয়ে গেছে। এটা এরা টাইলস বসাবে কবে? বাহ, ফাইন হয়েছে তো।
টাইলস বসাবে, আজকালের মধ্যে আসবে।
আচ্ছা, খুব ভালোই হয়েছে। এটা ঢালাই করে খুব ভালো কাজ করেছে। আমি এই ফুলের কথা ভাবছিলাম যে বৃষ্টি হচ্ছে, ফুলগুলো হয়তো নষ্ট করে দিলে।
ফুল গাছ ফুল গাছ ঝাঁপ দিছি, ফুল গাছ তুলে ঝাঁপ দিছি, কোনো রকম নষ্ট করিনি, কোনো নষ্ট করিনি। এখানে তোমার ওই ইয়ে চারা সব বেরিয়ে গেছে।
ওগুলো একটু ভালো করে বৃষ্টি না হলে তুলে বস।
কি গো ধারালো মতন পায়ে শুধু লাগে।
প্রেশার কুকারের ডান্ডা মনে হয় লেগেছে।
তুমি পিয়ালি আমার ওই বাড়ি গেলে?
হ্যাঁ, কোনো জায়গা বাদ দেয়নি। নিশার মাকে বাড়ি গেলাম, বিশুক বাড়ি গেলাম, আর কোনো জায়গা বাদ দেয়নি। চোখ বুজে ঘুরেছি।
তো ওই পিয়ালি কবে গেলে? আমাকে ওই বাড়ি কবে গেলে?
কালকে না পরশু দিন কখন গেলাম।
Welcome.
বাবু স্কুল জল এসে দেয় চোখ মুখে দেই
হুম,
এরম ভার পারা যায়
এত ভার কেন?
ভার। ওই এরা ওটা কিনেলাম, সেগুলো আছে। আর প্রেশার কুকারটা নিয়ে আসছি আবার ও বাড়িতে। প্রেশার কুকারটা
হ্যাঁ, যখনই যাই তখন বলে প্রেশার কুকারটা নিয়ে আসেনি, এবার নিজে নিয়ে আসছে। আর কিছু নিয়ে আসতে পারে না,
হ্যাঁ তা নিয়ে আস। না না, তাই এই ব্যাগ খুলে দেখো কত ভার।
কি এর ভিতরে এত আলতা দেখা যাচ্ছে?
শুধু কাপড় চোপড়।
না
যে ওটা কে কি আছে?
কে শুধু কাউকে
তো শুধু কাপড় চোপড় না, ওই তো ওপর দিয়ে দেখা যাচ্ছে। বের করো দেখি, বস করে এখন। বাবুটা থাকলে খুব ভালো হতো।
এই নতুন চশমা।
না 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 না, নতুনটা ধুলো লাগবে না কথা নেই, ওই জন্য চোখে দেখি।
এটা নতুন না, মা আবার চোখ দেখাতেও গেছিল, মানে চোখের ডাক্তারের কাছে একসঙ্গে মোটামুটি।
হ্যাঁ, চোখের ডাক্তার দেখিয়ে সব একদম বাপের বাড়ি গেছি, বিপ্লব বাড়ি গেলাম, বিপ্লব যেখানে বিদ্যারপুর বাড়ি সেখানেও গেছি, কোনো জায়গা বাদ দেয়নি।
কি বললো কি বললো ডাক্তার? ডাক্তার কি বললো? চেয়ারে বসবেন না উনি, পা খেলিয়ে বসবে।
ডাক্তার বলেছে চোখি তোমার ছানি পাখিনি, তোমার চোখি পাওয়ারের সমস্যা হচ্ছে, তো ওই ইয়ে প্রেশারটা চেক করতে হবে আর সুগারটা চেক করতে হবে, করে একটু ওষুধ খেতে হবে। আর যে ওষুধ দিয়েছে চোখ একদম পরিষ্কার হয়ে যাবে। তো এই চোখই আবার এখন দেখতে পাচ্ছি। এই ব্যাগগুলো নিস আর লাগবে না।
বাবা, ব্যাগ টানতে টানতে তো
ওই তো আমার পথে এই ব্যাগ নেই, আমার কষ্টটা বেশি হচ্ছে।
এটা লাগবে না, এটা
ওটা শুধু শাড়ি।
এইটা খোলো, এইটা এইটার খুলে সব আছে। এ দেখো এই সেই এই এই ফল বিক্রি হচ্ছিল না, তা এক প্যাকেট কিনেলাম, তা সে স্ট্রবেরি, তা সে তো আনতে আনতে তো গুলে গেল, তার ফলে সে নষ্ট হয়ে গেল, আলাগন্ধ হয়ে গেল।
স্ট্রবেরি
তা আবার স্ট্রবেরি ওই কেক নিয়ে আসি, স্ট্রবেরি।
কেক। ও বা উঠে আসো উঠে আসো, আর মাছ ধরতে হবে না।
শিগগির এসো,
না না মাছ নিয়ে নেই, কিন্তু মাছ নিয়ে নেই, মা মাছ নিয়ে আসতে তো।
মাছ আমি কোন থেকে আসবো?
এটা সব ছবি আমি দেখেই বুঝতে পারলাম। কৃষ্ণ বলো সঙ্গে চলো মায়াপুর নবদ্বীপ ধাম, এই লেখাটা এখানে এই কুচকেন দেখে নিয়েছে কেন?
ওই গিয়ে দিয়ে ঝাঁপের খোলে কুঁচকে যায় ওইরকম, কি করবো?
বাহ,
মা যশোদা কৃষ্ণ, রাধা কৃষ্ণ। এটা হচ্ছে তোমার
নবদ্বীপ ধাম, কৃষ্ণ রাধা কৃষ্ণ।
হচ্ছে ইস্কন মন্দিরের ফটো।
কোথায় কি ঘুরেছো সব মোটামুটি দেখলাম।
ধরো ধরো,
মার মতন ধরা যায়, যেরকম বড় ধরে তোমার খাইয়েছিল সেরকম।
সেই সোনার গৌরাঙ্গ।
কোনটা?
এই যে একটা তোমার ছোট মামির দিছি, আর একটা বিপুলের বোধ দিছি, আর আমি একটা নিয়ে আসি। আর আমাকে মুন সেই গোপাল বলরাম কৃষ্ণ গোপাল ছোট ছোট উই পছন্দ করেছে, তাও মুনির মার বললাম যে তুমি নেই আর একটা নেও ফটো, তোমার দিদি একটা দিয়েছে, আমি একটা দিয়েছি।
হুম
আর এইটা হচ্ছে সেই ষাট ফুট সোনার গৌরাঙ্গ। এই সোনার গৌরাঙ্গ দিকে আসলাম, মাথায় সোনার মুকুট, ষাট ফুট সোনার গৌরাঙ্গ। এটা তো নবদ্বীপে, মায়াপুরে না।
হুম নবদ্বীপ ধাম তো লেখা।
হ্যাঁ, এটা মায়াপুরে না।
দেখ এক জায়গায় রাখি।
এই হচ্ছে ইস্কন মন্দিরের ফটো।
এগুলো কি?
হলো
অনেক কিছু আছে তীর্থধাম থেকে আসা জিনিসপত্র।
হ্যাঁ,
এগুলো কি? সিঁদুর এত?
ওগুলো আলতা সিঁদুর মামনি দেশে সুস্মিতা আমার ওই জামা, ওটা পলাশের,
হরে কৃষ্ণ
ওম নমঃ শিবায়,
ওটা পলাশ,
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, রাধে রাধে।
খুব মোলাম। প্রদীপের একটা দিলাম, তা প্রদীপ সারা নবদ্বীপ ঘুরেছে এই গায়ে। আর ওইটা তোমার বাবা, আর ওইটা না, হ্যাঁ না না ওটা বাবুর। এই দুটো মামনি দিয়েছে, ওর বাবার একটা আর ওই,
এইটা বাবুর।
হ্যাঁ আর ওইটা বাবা।
আর এটা বাবার,
আর আমি পলাশের একটা, পলাশের একটা, প্রদীপের একটা, আয়ুষের একটা দিছি।
ব্যাস খুব সুন্দর।
এই স্বস্তিক চিহ্ন, গায়ত্রী জপ করা জামা ওই
মেয়েদের কোনো ড্রেস নেই?
আছে, সে দাম খুব। গোপী ড্রেস ওই মুনির জন্য একটা নিয়ে আসি গোপী ড্রেস, একই কালারের কিন্তু।
এটা কি ওই চন্দন?
হ্যাঁ, চন্দনকারের জন্য পুজোর সময় লোকের বাড়ি যেতে গেলাম। এই তো আছে, এটা কিন্তু তোমার দিদি তোমার দেশে কিছু এনে দিতে পারিনি বলে আমি বৌদি দিলাম এটা, ওগুলো প্রসাদ।
আমার পিয়ালি বাড়ি কিন্তু এই চন্দন কাঠের হয়ে আছে।
এই হচ্ছে গিয়ে ওই নবদ্বীপের ওই সোনার গৌরাঙ্গ পুজো দিলাম, এই এই প্রসাদ। এইটা ইস্কন মন্দির না, এইটা নবদ্বীপের প্রসাদ, এইটা ইস্কন মন্দির।
এটা কি? এটা
এটা সেই ওই মাইক ফুল হয় না, সেই ফুলের মূল একটা একটা নিয়ে না না
আমি তো মনে করছি রসুন। আর
আর ওইটা বাবুর খাবার। আর এতে আছে
কিন্তু সেই গজা ভাত ছিল, সেই গজা তো, হ্যাঁ মানে গজা ভাত ছিল, গজা নিয়ে আসি।
না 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 ও গজা ওই প্রসাদে দেখো আছে। এই পিয়ালির প্রেশার কুকারটা নিয়ে আসি ওই বাড়িতে। এর ভিতরে শুকনো কুল আছে, আমাকে বাড়ির গাছের কুল, অনিমা শুকিয়েছে, তো বললো বাবুর জন্য আচার করবা, এতে ঢুকিয়ে দিয়েছে খানিকটা।
প্রেশার কুকারটা আমার পিয়ালি বাড়িতে ওইভাবে অনেক দিন ধরে পড়েছিল, আমি এবার গিয়ে মাজা ধোয়া করে রেখেছিলাম, নিয়ে আসতে পারিনি, তো এই মা নিয়ে এসছে। আর কি আছে এটা? গঙ্গা
আসল জিনিস
গঙ্গা বড় একটা ড্রাম কিনলো।
গঙ্গা জল। বড় ড্রাম কিনিস, তিন বাড়ি ভাগ করে নিয়েছি,
ও
গোসাতে নিয়েছি। কেন বলো তো, আমার ব্যাগ খুব বাড়ি গিয়ে নিয়ে হাঁটতে পারবো না বলে।
এইগুলো আগে গুছাই,
হ্যাঁ ওইগুলো তুমি আগে গোছাও। আর প্রসাদ খুলে একটুখানি দিলে সবাই খায়। আর এই স্ট্রবেরি নিয়ে এলাম এক বাক্স কিনে, তা সে পোকা হয়ে যাচ্ছে, তারাই থাকা রাখা যাচ্ছে না, কাঁচা ফল তো।
বাইরে বাইরে রাখা যায় না। মা এসে মোটামুটি জিনিসপত্র সব বের করে তো দেখালো, আর খাবারের ব্যাগটা আমি রেখেছিলাম, সৌরভ স্কুলে গেছিলো, এইমাত্র আসলো। আর বাবাও পুকুরে চান করছিল, ওই জন্য ওই চান করছিল না, মাছ ধরছিল। এবার তারপর চান করে উঠেছে, এবারে সবাই মিলে একসঙ্গে বসে প্রসাদ খাবার যা এনেছে খাওয়া দাওয়া হবে। এইটা সে হাঁড়ি প্রসাদ,
হ্যাঁ
মায়াপুরীর হাঁড়ি পোকা।
এর মধ্যে কি প্রসাদ, কি ভোগ বলে এগুলো, কি মিষ্টি?
তা জানি আমি একটা হাঁড়ি খুলিনি, একটা হাঁড়ি খুলে ওদিকে সবার দেওয়া হয়ে যায়, হাঁড়িটা খুলিনি। ওই সন্দেশ ভেতরে পুরোটা সন্দেহ বাবা বাবাকে একটু দিয়া।
নিচে আছে, ধরো। তুমি ধরো, কই তোমার হাত?
এই তো, এই একটা করে গোটা দিয়ে না তলায় বলো সন্দেহ না পাগলের দিয়ে।
এই সবার হচ্ছে,
আচ্ছা।
তলায় আছে আমার খই মুড়ি।
হ্যাঁ মুরগি।
আচ্ছা এইটা এইটা মুড়ি রাখি এখন,
হ্যাঁ
ফেলো না নিচে, কেউ প্রসাদ যেন পড়ে না। সবাই মিলে এখন প্রসাদ খাওয়া হচ্ছে, তার মধ্যে কেকটা একটু পরে বের করি। আমি তো সবাই চেয়ারে বসে গেছি, কোলের মধ্যে নিয়ে বসছি। এই তো সেইটা, আমি সেই গজার কথা বলছিলাম একটা,
হ্যাঁ
এটা হচ্ছে সেই মায়াপুরের ওখানে প্রচুর গজার এই দোকান আর ভাত ছিল, আমি দেখছিলাম।
ওই সেই। হ্যাঁ
তো এই একটা এনে এসছে, সবাই মিলে ভাগ।
হুম ওটা ইস্কন মন্দিরের প্রসাদ, ওটা শক্তই যায়। ওটা রাখো,
তুই খাবে না?
আমি তো খাইছি, তোমরা সবাই খাও। এই প্রসাদের জন্য ওখানে লাইন।
হুম, কর্তাল কেন ভালো গো,
হুম
কতগুলো কথা
হুম কর্তাল সাতশো টাকা।
আওয়াজ পেলাম দেখি বাজাও।
আমার করতালটা সেই পলাশের ছোটবেলার করতাল তো ছোট। আমি করতাল না করলে আমার করতাল না করলে আমার এই মায়াপুর নবদ্বীপ আসাটা আমার সার্থক হবে না।
খুব সুন্দর ইয়ে হচ্ছে, আওয়াজটা খুব সুন্দর, খুব ভালো হয়েছে বাবা। এবার তো আমি কোলের মধ্যে এই আর নিবি না, ও দাঁতের জন্য খেয়ে পাচ্ছে না। বাবা সব প্রসাদ থেকে একটু একটু করে খাচ্ছি আমরা। এটা কিরম প্রসাদ?
ও ও কাজু বাদাম, কিশমিশ, বাদাম সব রকম।
আমি নকুল নানটা খবর বাদামটা কিসমিস কেন সব।
এই প্রসাদ পাড়ায় আবার সবাই একটু একটু দিতে হবে।
একদম।
এটা সব রকম প্রসাদ।
আর একটা আছে বাতাসা।
ওই নারায়ণ মন্দিরের পদচিহ্ন, ওইখানে গেলাম পুজো দিলাম।
হুম,
তারপরে তোমার ওই নিমাই যেখানে জন্ম নিল, ওর মা কলুকুণ্ডে বসে আছে, খুব শিশু এখন একটু, সেই ঘরটা এখন পাকা করেছে, আগে খড়ের ঘর ছিল সেই জায়গায়।
এবার এসো।
শোনাই,
তাই স্ট্রবেরি কিনলাম, হুম, সেই বাড়ি আনতে আনতে খারাপ হয়ে যাচ্ছে, থাকতে না। তাই স্ট্রবেরি
এখনো কিন্তু রান্না হয়নি। মা এসছে, তারপরে মাছ টাছ কাটলাম, সৌরভ এই স্কুল থেকে বাড়ি আসলো, খাবার দাবার খাওয়া হচ্ছে, তারপর রান্না হবে। তো যে রান্না বান্নার ভিডিও হচ্ছে সেটা আপনারা আগামীকাল দেখতে পাবেন।
স্ট্রবেরি কেক উঠেছে, আমি বলি স্ট্রবেরি তো নিয়ে যেতে পারলাম না, তাই কেক
এইটা খেয়ে সবাই জল খেলে অনেকটা ইয়ে। কিছুক্ষণ
আজকের মতন ছুটি।
এটা তো আমি আরেকটা কি খাবার দিচ্ছিলাম।
একটা আঙুর আছে,
তুমি বলো।
না না আরো একটা আছে
পড়লো পড়লো
সময়।
এটা
হ্যাঁ,
কি গো?
কি একটা পেছনের মতন খাবার ওই হয়ে যেতে দিকে নিলাম
একই গজা।
একই না।
আমি এটা খেয়ে নেবো।
হুম হুম মাসিমা রেস্ট নিন, ওনারা এইমাত্র আসলেন আর উনি সোজা হয়ে ঠিক করে দাঁড়াতে পারেন না, তার মধ্যেও এসছে।
কেমন আছেন বলুন আপনারা সবাই?
ভালো ভালো, খুব ভালো।
আমাদের নিয়মিত দর্শক
আমি তো তোমাদের বাড়িতে যখন, তোমাদের এখানে
ওনারা।
মা তো রীতিমতো মানে ফ্যান।
যখন দর্শক আসছে, হ্যাঁ, আমি তখন ভাবছি আমি কবে যেতে পারবো জানি না, ঈশ্বরই বলতে পারে।
না, আমি ওখানে যাব।
খুব ভালো লেগেছে আপনারা এসেছেন, এবং কালকেই কথা হয়েছে, আর আজকে একটা ট্রিপ ডেট ছিল,
মেয়েকে আর জামাইকে হ্যাঁ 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 মেয়ে জামাই
খুব ভালো হয়েছে। আচ্ছা আপনারা ফ্রেশ হন, ভেতরে চান, হ্যাঁ হ্যাঁ, তারপরে গল্প হবে।
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ হয়ে নেবো। ফ্রেশ হয়ে নিয়ে তারপরে আমিও তো ব্লগ বানাবো।
আমাদেরও ভাগ্য ভালো যে আমরা আহ, মানে পেয়ে গেছি সঙ্গে সঙ্গে, মানে কালকে যেই কথা হলো,
একদম কালকে কথা বলে আজকে আজকে ট্রিপ ডেটটা ছিল
মানে অদ্ভুত
আজকে যে হোলির মানে
তাই হয়েছে।
ভাবে কালকে যে আমরা বেরোতে পারবো ভাবিনি।
তিন দিনের ছুটিতে যে থাকার জায়গা পেয়ে গেছি, এটাই মানে ভাগ্য ভালো।
একদম
হ্যাঁ
মানে দেখা হওয়া ছিল বলে দেখা হয়েছে।
ঠিক ঠিক।
কপালে ছিল।
খুব ভালো লাগছে, আপনার রেস্ট নিন।
খুব ভালো লাগছে।
আচ্ছা আপনারা আগে ফ্রেশ হন, তারপরে গল্প করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে বাবা, তোমার ওই
হুম হুম একদম।
আমি খালি একটু ইয়ে করবো, আমি একটু চার্জ।
মাছের মাছের ও পুকুরের ওপরের জায়গাটায় ওদের গিয়ে বসাবো।
চা আচ্ছা বেশ হবে।
আচ্ছা ঠিক।
হ্যাঁ
বলছে খালি যে অত সুন্দর সুন্দর মাছ, অত সুন্দর সুন্দর ইয়ে ওরা সব দেখায়, আহ, আমার খুব ইচ্ছে ওদের সঙ্গে গিয়ে দেখা করার। ঠিক আছে, চলো দেখা করবো।
সেলফি ওটা হচ্ছে, বেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনারা কোত্থেকে আসছেন একটু বলুন?
হ্যাঁ, আমরা আসছি কলকাতা, কলকাতা রাজপুর এরিয়া থেকে।
রাজপুর এরিয়া থেকে।
হ্যাঁ, তো
কেমন লাগছে বলুন?
খুব ভালো, মানে শহর থেকে বেরিয়ে এসে এমনি খোলা হাওয়া, মানে এসি দরকার নেই, পাখা দরকার নেই।
যে হাওয়াটা দিচ্ছে দেখুন,
ও জলের হাওয়া আর আপনার নদী আর সমুদ্রের হাওয়া একটা আলাদাই ইয়ে থাকে।
একদম ঠিক, আরো সুন্দর মিষ্টি একটা ওয়েদার।
I think সন্ধে পড়লে আরেকটু ইয়ে হবে, মানে যারা নর্থে থাকেন, যারা ডেজার্ট কুলার ইউজ টু হচ্ছে, মানে এইখানে ডেজার্ট কুলার যেটা অ্যাকচুয়ালি যেটা রাজস্থান, দিল্লি, নর্থ ইন্ডিয়াতে, হরিয়ানাতে চলে, মানে এই হাওয়াটা একদম পুরো তার মতন।
একদম। হ্যাঁ।
তো মানে এখানে অবশ্যই আসবেন, একদম খুব ভালো লাগছে।
<laughs>
হ্যাঁ, thank you, thank you, thank you.
হালকা দিয়েছি, খাবেন কি খাবেন না বলে। ঠিক আছে,
না না, খুব সুন্দর হয়েছে, বাহ, ভেরি নাইস, thank you.
ওনারা খাবেন না?
হ্যাঁ, আমি জিজ্ঞেস করি, জিজ্ঞেস করে দাঁড়ান, এটা একটু।
আপনি খান না, আপনি খান, আমি জিজ্ঞেস
হ্যাঁ আর জিজ্ঞেস
দিয়ে এরকম সময়ও কনফার্ম হয়নি, বাড়ি গিয়েছি তারপর মানে আগে থেকে কথাবার্তা চলছিল, আসবেন আসবেন না, এইটা হচ্ছে ওইটা হচ্ছে, এই করতে করতে একদম কনফার্ম হয়েছে।
আবার একটা টিম পিছিয়েও গেছে দশ জনের, তারা আবার নেক্সট উইক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা হওয়ার কথা ছিল, ওটা হওয়ার কথা ছিল। ওনার চাটা যা হাওয়া দিচ্ছে ঠান্ডা হয়ে যাবে,
উনি এই হাওয়া পেয়ে বলছে এত সুন্দর হাওয়া।
আরো তো সন্ধ্যা নাগাদ আরো বেশি।
দক্ষিণের দিকটা হবে না?
হ্যাঁ হ্যাঁ, দক্ষিণ।
হ্যাঁ, এটা দক্ষিণ।
হ্যাঁ
আর পুরো ডাল বাগান সবুজ হয়ে আছে দেখুন না, সব ডালি ফুল এসে গেছে, ডাল ধরেছে, সব ডালের ছড়ি পড়েছে।
এই যে সূর্য অস্ত যেটা পশ্চিম। হ্যাঁ হ্যাঁ, গত বছরও তো এটা ডাল বাগান ছিল,
হুম,
হ্যাঁ হ্যাঁ,
আমি দেখেছি সব।
এটা ডাল বাগান।
মাসিমা তো একেবারে প্রথম থেকেই দেখছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
একদম।
মাসিমা এসে সবাইকে চিনতে পেরেছেন,
আমি তোমায় চিনি, তোমার ছেলেকে চিনি, সুস্মিতাকে চিনি, সুস্মিতার শাশুড়ি মাকে চিনি, বাবাকে চিনি, সবাইকে চিনি।
It does, it does, it does.
সবাইকে চিনতে পেরেছেন।
তোমার ছোট ভাইকে অতটা চিনি না, বউকে চিনি, হ্যাঁ হ্যাঁ, ওর মেয়েকে চিনি, তোমার বোনকে চিনি, তোমার বোনের ছেলেকে চিনি, তোমার বোনের হাজব্যান্ডকে চিনি, আর কি চাই?
ওকে দেখা যায় কম,
বাপরে বাপ।
পুরো ফ্যামিলিকেই চেনেন।
ফ্যামিলি।
খুব ভালো।
মা I think এখানে
মা তো ছিল না, এগারো দিন পরে আজকে বাড়ি এসেছে। আপনারা যখন আপ্যায়নে প্রবেশ করেছেন তার ঘন্টা দেড়েক আগে উনি এসেছেন।
হ্যাঁ,
মাসিমাকে ওই নৌকা করে বিশাল সময় লাগে।
হ্যাঁ, না অতটা আপনাদের যতটা সময় লেগেছে অত সময় লাগেনি, উনি উপর দিয়ে এসেছেন।
সময় লাগে, অত সময় লাগে।
আচ্ছা আচ্ছা
ওই গদখালি থেকে গোসাবা পেরিয়ে, খেয়া পেরিয়ে গোসাবা।
আমি দশটা ট্রেন ধরেছি পিয়ালিতে, দশটা ট্রেনে
আচ্ছা,
আমরা তখন পিয়ালির ওপর দিয়ে আসছিলাম, তাই না?
ধরে চলে আসি। হ্যাঁ
আমরাও তো পিয়ালির ওপর দিয়েই এসেছি।
হ্যাঁ, বাট আমাদের তো ওটা পুরো ঘোরানোর রুট
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, রাস্তা, হ্যাঁ।
ওটা।
হ্যাঁ
হ্যাঁ, ওই জন্য অতটা ঘুরে ঘুরে আসে, ভালো লাগে ওটা।
হ্যাঁ।
আপনারা গাড়ি নিয়ে এসে গদখালিতে গাড়ি রেখেছেন, আর যদি উপর দিয়ে আসতে হয় তাহলে ক্যানিংয়ে নেমে ওখান থেকে বাস, অটো বা ম্যাজিক অনেক কিছু আছে গদখালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, অনেক কিছু পাওয়া যায়।
নিজে গাড়ি চালিয়ে আসতে পারবো না?
রিজার্ভ ওখান থেকে চাইলে অটো রিজার্ভ করতে পারবেন।
না না, নিজে চালিয়ে, নিজে গাড়ি চালিয়ে আসবে।
হ্যাঁ নিশ্চয়ই, এখানে আসতে পারবেন না এগুলো তো।
এখানে এসে কোথাও একটা তো নৌকো
হ্যাঁ
এটা তো
নিতে হবে।
হ্যাঁ, একদম একদম,
আইল্যান্ড না?
দুটো নদী পার হতে হবে।
গদখালি পর্যন্ত আসা যাবে।
ওখানে তো আসে, ওখানে
গদখালি অব্দি।
হ্যাঁ, এবার ওখানে গাড়িটা রাখলেন পার্কিংয়ে, এবার ওখান থেকে বোট রিজার্ভ।
স্ট্রেট রাস্তা। হ্যাঁ হ্যাঁ।
এবারে বোটে যত সময় লাগে তার থেকে উপর দিয়ে আসতে সময় কম লাগে।
ও।
ওখান থেকে খেয়া পেরিয়ে গোসাবা বাজারে এলে ওখান থেকে অটো, টোটো, মোটর ভ্যান কুড়ি পঁচিশ minute লাগে আমাদের Dayapur ফেরিঘাট।
হ্যাঁ, আউটলুকে ওখানে দেখ, you should see an email either from Yatra or from SpiceJet.
R ওখান থেকে ফেরি পেরিয়ে দয়াপুর বাজার। আর এখান থেকে আপনারা যদি হেঁটে আসেন পনেরো মিনিট লাগবে, আর যদি আমরা হেঁটে আসি দশ মিনিট লাগবে।
ও ওপরে দেখ, আউটলুকের ওপরে ওখানে দেখ একটা ইমেল এসছে, ওপরে দেখবি একটা সার্চ।